হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করব সবাই ভালো আছেন। আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের রেসিপি হচ্ছে আচারি বেগুন। যারা রান্না করতে পারেন তারা দূরে থাকেন, আর যারা রান্না করতে পারেন না এই রেসিপিটা, তারাই আমার সাথে থাকেন। যাই হোক, এই রান্নাটা করার জন্য এখানে আমি কিছু টমেটো কুচি করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি ধনেপাতা কুচি, তারপরে কয়েকটা কাঁচা মরিচ, এরপর হচ্ছে পেঁয়াজ বাটা। আর আজকের এই রেসিপিটার জন্য যে মূল ইনগ্রিডিয়েন্টসটা দরকার সেটা হচ্ছে গিয়ে তেঁতুল। আপনারা চাইলে ঝাল টক যে কোনো আচার দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি বেগুনটা কিভাবে কেটে নিয়েছি। বেগুনটাকে কেটে খুব ভালোভাবে কয়েকগুলো দাগ টেনে নিছি, যাতে এর মধ্যে হলুদ মরিচ খুব ভালোভাবে ঢুকতে পারে, মানে কাটা গায়ে লবণ ছেটানোর মতো আর কি, মানুষ বলে না অনেক সময়। যাই হোক, বেগুনগুলোকে খুব ভালোভাবে মেখে নিছি। এখন আমি এইগুলোকে ভেজে নিব। আজকে যেহেতু আচারি বেগুন রান্না করব, তার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে রেগুলার তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, টেস্টের কোনো ভিন্নতা আসবে না। বেগুনগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর সেই একই প্যানে কিছুটা পেঁয়াজ ঢেলে দিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিব। তেলটা যেহেতু আমার কাছে কম লাগছে, যার জন্য আমি কিছুটা সরিষার তেল অ্যাড করেছি। আপনাদের কাছে যদি ঠিকঠাক মনে হয় আপনারা অ্যাড নাও করলে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা যে একটা ফ্লেভার আছে সেটা যেন চলে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজের পেস্ট। এখন সবগুলো মশলা আমি আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে। ব্যাস, এখন দিয়ে দিব টমেটো কুচি। আর এই রান্নার জন্য টমেটো কুচিটা হচ্ছে অপশনাল, আপনারা যদি না চান না দিলেও হবে, তবে দিলে ভালো, গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগে। এই মশলাটাকে আমি আরও ভালোভাবে কষাবো, যার জন্য কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নিব, কারণ বেগুন ভাজার সময় কিন্তু হাফ কুক এমনিতেই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুন ভাজাগুলো ঢেলে দিব। মশলাটা যেহেতু শুকিয়ে এসেছে, যার জন্য আমি অল্প কিছুটা পানি দিয়ে এখন এর মধ্যে আমি তেঁতুলগুলো দিয়ে দিব। তেঁতুলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে তারপর দিয়ে দিব। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তেঁতুল আর হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা যাতে বেগুনের ভেতরে ভালোভাবে যায়, যার জন্য আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। 2 থেকে 3 মিনিটের মতো রেখেছি। এখন আমি এর মধ্যে ধনেপাতা কুচি অ্যাড করে দিব। অনেকেই ধনেপাতা কুচি দিলে খেতে চায় না, আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। আমি গ্রেভিটা এর থেকে বেশি আর রাখবো না, যার জন্য আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো আর পরিবেশন করে নিব। আশা করব আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর পরনিন্দা থেকে দূরে থাকুন। Thanks for watching.